Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সন্ধ্যাবেলা জলখাবারে কোনো মুচমুচে স্ন্যাক্স খেতে চাইলে চট জলদি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুবই সহজেই। তো বন্ধুরা, প্রথমেই একটা ওভেনের ওপরে কড়া বসিয়ে এক চামচের মতো তেল ভালোভাবে গরম করে নিয়ে গোটা জিরে, হাফ চামচ মৌরি আর এক চামচ সাদা তিল দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, এক মিনিটের মতো ভেজে নেবেন, দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার কড়াই তেলের ওপর দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আলুটাকে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, লবণ আর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে আলুটাকে এক দু মিনিটের মতো ভেজে নেব। তো বন্ধুরা, এক দু মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। বন্ধুরা, জলটা দিয়ে একটা খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দেব, তাহলে আলুর ডালাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আর একবার মিশিয়ে দেব। এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। বন্ধুরা, সুজিটা দেওয়ার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন, না হলে সুজিটা কিন্তু ডেলা বেঁধে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সুজিটাকে অনবরত নাড়তে থাকবো, নাহলে তলা লেগে যেতে পারে। এবার সুজিটা অনবরত নাড়তে নাড়তে দেখবেন কড়া থেকে ছেড়ে দিচ্ছে আর উঠে আসছে, তখন একটা সফট ডোয়ের মতো হয়ে যাচ্ছে। তখন সুজিটাকে তুলে নেব, নিয়ে একটি পাত্রে তুলে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে ভালোভাবে মেখে নিয়ে ডোয়ের মতো করে নেব। বন্ধুরা, বর্ষার এই দিনে ঝটপট মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খুবই মুখরোচক একটি রেসিপি। তো বন্ধুরা, ডোটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার অল্প কিছুটা পরিমাণ হাতে নিয়ে এইভাবে লম্বা একটি শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, বাকিগুলো এই একইভাবে পদ্ধতিতে রেডি করে নেব। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই স্ন্যাক্সগুলি ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, একদিকে চা বসিয়ে ঝটপট এই রেসিপিটি রেডি করে নিতে পারবেন খুবই সহজেই, খুবই কম সময়ে আর ঘরে থাকা অল্প কিছু উপকরণে চট জলদি এই মুখরোচক রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো খুবই মুখরোচক মুচমুচে হয়ে থাকে।
একবার বানিয়ে খেলে প্রত্যেক দিনই সন্ধেবেলা চায়ের সাথে এটাই বানাবেন। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই সন্ধেবেলায় মুচমুচে মুখরোচক এই স্ন্যাক্সটি ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, বাইরেটা যতটা মুচমুচে ভিতরটা কিন্তু ততটাই নরম, গালে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর এই রেসিপিটি। তো বন্ধুরা, আমার এই স্ন্যাক্সটি আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।